এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন ফল শরীরকে ঠান্ডা রাখে ও কিডনি পরিষ্কার করে, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়, কোন খাবার খেলে গলা ব্যথা এক ঘন্টায় সেরে যায়, সবসময় দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হতে পারে। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জানতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন এবং শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল শরীর ঠান্ডা রাখে ও কিডনি পরিষ্কার করে? অপশনগুলো হলো অপশন এ তরমুজ, option B apple, option C পাকা আম, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ তরমুজ। পরের প্রশ্ন, কোন প্রাণীর পঁচিশ হাজার দাঁত আছে? অপশনগুলো হলো অপশন এ শামুক, option B octopus, option C হাঙর, অপশন ডি তিমি। সঠিক উত্তর অপশন এ শামুক। প্রশ্ন, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়ে বড় হয়? অপশনগুলো হলো option A giraffe, option B শকুন, অপশন সি বাজ পাখি, অপশন ডি উট পাখি। সঠিক উত্তর অপশন ডি উট পাখি। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়? অপশনগুলো হলো option A apple, option B পেয়ারা, অপশন সি কলা, অপশন ডি কমলা। সঠিক উত্তর অপশন সি কলা। প্রশ্ন, কোন খাবার খেলে গলা ব্যথা এক ঘন্টায় সেরে যায়? অপশনগুলো হলো অপশন এ আদা, অপশন বি দারুচিনি, অপশন সি লেবু, অপশন ডি লবঙ্গ।
সঠিক উত্তর অপশন এ আদা। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশনগুলো হলো অপশন এ শসা, অপশন বি পটল, অপশন সি ঢেঁড়স, অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন সি ঢেঁড়স। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরও বাড়তে থাকে? অপশনগুলো হলো অপশন এ হাত, অপশন বি পা, অপশন সি নখ, নাকি অপশন ডি নাক। সঠিক উত্তর অপশন সি নখ। পরের প্রশ্ন, ঘরে কি রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? অপশনগুলো হলো অপশন এ দারুচিনি, অপশন বি লবঙ্গ, অপশন সি লেবু, অপশন ডি ধূপ। সঠিক উত্তর অপশন সি লেবু। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরের অ্যালার্জি বেড়ে যায়? অপশন এ দুধ, অপশন বি আম, অপশন সি কচু, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ দুধ। পরের প্রশ্ন, কোন ফল খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশনগুলো হলো অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি বেল, অপশন ডি পাকা আম। সঠিক উত্তর অপশন ডি পাকা আম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি হাসপাতাল আছে? অপশনগুলো হলো option A America, option B Canada, option C Japan, option D Bharat.
সঠিক উত্তর অপশন ডি ভারত। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে বড় ধরনের কোনো রোগ হয় না? অপশনগুলো হলো অপশন এ মধু, অপশন বি কলা, অপশন সি দুধ, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন এ মধু। পরের প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বাড়ে? অপশনগুলো হলো অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি বেল, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন ডি আপেল। পরের প্রশ্ন, সব সময় দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A liver, option B ফুসফুস, অপশন সি পাকস্থলী, অপশন ডি কিডনি। সঠিক উত্তর অপশন ডি কিডনি। প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? Option A Arjun, option B Shimul, option C নিম, নাকি অপশন ডি তুলসী? সঠিক উত্তর অপশন ডি তুলসী গাছ। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হয় না? অপশন এ আদা, অপশন বি চিনি, অপশন সি লবঙ্গ, অপশন ডি এলাচ। সঠিক উত্তর অপশন এ আদা। পরের প্রশ্ন, কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? অপশনগুলো হলো অপশন এ মৌমাছি, অপশন বি প্রজাপতি, অপশন সি ফড়িং, অপশন ডি টিকটিকি।
সঠিক উত্তর অপশন বি প্রজাপতি। পরের প্রশ্ন, কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? অপশন এ সজনে পাতা, অপশন বি নিম পাতা, অপশন সি তুলসী পাতা, অপশন ডি থানকুনি পাতা। সঠিক উত্তর অপশন সি তুলসী পাতা। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে আমাদের শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? Option A apple, option B Kamala, option C খেজুর, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন সি খেজুর। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? অপশন এ ঘোড়া, অপশন বি বিড়াল, অপশন সি কুকুর, নাকি অপশন ডি ছাগল? সঠিক উত্তর অপশন বি বিড়াল। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে।